তো বন্ধুরা, আপনারা জানেন যে নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ বন্ধুগণ, মুর্শিদাবাদ জেলায় সে মতিঝিলের প্রান্তরে। এই মতিঝিল একসময় ঘসেটি বেগমের রাজপ্রাসাদ ছিল এবং এই রাজপ্রাসাদ নির্মাণ করেন আমাদের নবাব আলীবর্দী খাঁ। তারপরে এখানে ঘসেটি বেগম দীর্ঘদিন তিনি তার স্বামী নওশেদ মোহাম্মদ খানের সঙ্গে তিনি এখানে বসবাস করেন। কিন্তু আজকে পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন পলাশী যুদ্ধের পরাজয়ের পর এই জায়গা ইংরেজদের হস্তক্ষেপে চলে যায়। একটা জঘন্য একটা জগাখিচুড়ি পরিবেশে এই জায়গাটা ছিল। এই জায়গাটাকে আবার আপনারা এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু এই অবস্থায় দেখতে পাওয়ার জন্য আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রয়েছেন সম্মানীয়া, তিনাকে ধন্যবাদ জানাই, কারণ তিনার প্রেরণাতে, তিনার একাগ্র ইচ্ছাতে আমাদের এই মতিঝিল আবার নতুন করে জান পেয়েছে, প্রাণ পেয়েছে। এই বিশ্ব বাংলার যে চিত্র বা যে লোগোটা আপনারা দেখছেন, সেটা নিশ্চয় দেখে বুঝতে পারছেন এই মতিঝিলে কার স্পর্শ রয়েছে। আমাদের সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এখানে স্পর্শ রয়েছে। তিনার স্পর্শে এই মতিঝিল আবার নতুনভাবে জান পেয়েছে, নতুনভাবে প্রাণ পেয়েছে। না হলে এই মতিঝিল একসময় একটা আস্তাকুড়ে জঘন্য পরিবেশের সৃষ্টি হয়েছিল, জায়গা হিসেবে পড়েছিল। কিন্তু আজকে এই মতিঝিল এক সবুজ শ্যামল এবং ফুলে ভরে উঠেছে। প্রত্যেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো সাজিয়েছে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। তিনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মুর্শিদাবাদের মতিঝিলটাকে তিনার স্পর্শ দেওয়ার জন্যে। এবং আরো এরকম মুর্শিদাবাদে জায়গা রয়েছে হীরাঝিল, যদি তিনি সেখানে স্পর্শ দেন তাহলে হয়তো সেই নবাব সিরাজদৌল্লার যে রাজপ্রাসাদ হীরাঝিল, সেটাও হয়তো আবার রাতের অন্ধকারের গহ্বরের মধ্যে জেগে ওঠা সম্ভব। কারণ এই হীরাঝিল প্রাসাদে নবাব সিরাজদৌল্লাহ দীর্ঘদিন ধরে তিনি বসবাস করেছেন এবং নবাব সিরাজদৌল্লার পরে মীরজাফর এই হীরাঝিল প্রাসাদে তিনি বসবাস করেছেন। মীরজাফরের পর রবার্ট ক্লাইভ। বর্তমান সেই হীরাঝিল প্রাসাদ আমাদের কালের অন্ধকার গহ্বরে বাঁশবাগানের তলায় নিমজ্জিত হয়েছে। যদি আপনার মাননীয় মুখ্যমন্ত্রী যদি আপনার স্পর্শ পেয়ে আবার এই মতিঝিলের মতো হীরাঝিলকে জাগিয়ে তোলা যায়, সেই চেষ্টা যদি আপনি করেন তাহলে আমরা খুবই উপকৃত হব। এবং মুর্শিদাবাদবাসী হিসাবে আপনার কাছে আমাদের জোরালো আবেদন, যাতে যে।